আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো প্রতিদিনের মতো আমি আমার ডেইলি ব্লগ শুরু করলাম। তো আমি আজকে রান্না করব গরুর মাংস। এর জন্য আমি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা আগে মাংসটা ভিজায় রাখছিলাম। রাখার পরে হচ্ছে এখন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি মাংসটা। সুন্দর করে মাংসটা ধোয়ার পরে আমি হচ্ছে এখানে এই ঝুড়ির মধ্যে রেখে দেব। আমি যে কোনো মাংস রান্না করি তো এভাবে ঝুড়ির মধ্যে রেখে দেই ধোয়ার পরে, যাতে পুরো পানিটা ঝরে পড়ে। তো এরপরে আমি কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে হচ্ছে গোটা জিরা দিলাম। দেওয়ার পরে তো গরম মশলা, গরম মশলা বেশি দেই নেই, অল্প কিছু দিছি। দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। গরম মশলা অল্প দিছি, কারণ হচ্ছে আমি গুঁড়া গরম মশলা অ্যাড করব এই কারণে। তো এরপরে হচ্ছে পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে, খুব বেশি না, হালকা হালকা ভাজার পর এখানে আমি হচ্ছে সব মশলা অ্যাড করব। তো মাংসের মধ্যে যা যা মশলা লাগে সব কিছু অ্যাড করতেছি আর কি। তো এরপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পরে একটু হালকা ভেজে নিতে হবে। হালকা হালকা পরিমাণে ভাজার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। আমি এভাবে বেশিক্ষণ ভাজি না, কারণ এভাবে যদি আপনি পানি ছাড়া বেশিক্ষণ মশলাটা ভাজেন তাহলে হচ্ছে আপনার মশলাটা একটু পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো আপনার হচ্ছে তরকারি মজাটাই স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তখন হচ্ছে তরকারি থেকে একটা বাজে স্মেল আসে। এই কারণে আমি একটু পানি দিয়ে কষাই। এই তো আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার হচ্ছে আমি মশলাটা সুন্দর করে কষাই নেব। সুন্দর করে কষানোর পরে হচ্ছে আমি এখানে মাংসটা অ্যাড করে দেব। এই তো আমি মাংসটা অ্যাড করে দিছি। দেওয়ার পরে হচ্ছে এখন আবার সুন্দর করে কষাই নিতে হবে মাংসটা। তো আপনি আপনারা হচ্ছে গরুর মাংস এভাবে আমি রান্না করি, আর হচ্ছে একবারে সব মশলা দিয়ে মাখাই একবারে বসাই দেওয়া যায়, এভাবেও রান্না করা যায়। বাট আমি ওভাবেও রান্না করি, আবার হচ্ছে এভাবেও আমার কাছে খেতে। আর যেদিন আমি আলু দিয়ে ঝোল করি সেদিন আমি হচ্ছে এভাবে মাংসটা মানে মশলা কষাই বসাই দেই। আর হচ্ছে যেদিন এমনিতে মাংস ভুনা করি সেদিন হচ্ছে সব কিছু মশলা দিয়ে মাখাই, আধা ঘন্টা রেখে দেওয়ার পরে হচ্ছে আমি মাংসটা রান্না করি। তো এই তো মাংস সুন্দর করে কষাই নেওয়ার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। একটু পানি দেওয়ার পরে এই পানিটাতে একটু মাংসটা সেদ্ধ হবে, হওয়ার পরে তো আমি আবার কষাই নেব। আলুটা হচ্ছে দেওয়ার আগে একটু পানি দিয়ে মাংসটা একটু হালকা সেদ্ধ করে নিতে হবে, কারণ হচ্ছে গরুর মাংস আলু দিয়ে একসঙ্গে তো আর সেদ্ধ হবে না, আলুটা তো গলে যাবে। এই কারণে হচ্ছে গরুর মাংস একটু মানে সেদ্ধ না হলে ভালো লাগে না খেতে। এই কারণে হচ্ছে আমি তো আমার রান্না শেষ, আর শাক ভাজি করে নেব।